অংশগ্রহণ করছে। এই মাসে সেপ্টেম্বরের নয় তারিখে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে, যেখানে প্রায় এখন এখনো পর্যন্ত প্রায় চারশো লোক চক্ষু পরীক্ষা করাতে এসছেন। এখনো নাম লেখাচ্ছেন, এখনো আসবেন। হাই কও শুক্লাদি।
বাসুর একটু নাম্বার লিখে দিতে বলবো।
এটা ফাঁকা হয়ে গেছে?
মৌমিতা বিশ্বাস একশো বাহান্ন, একশো বাহান্ন মৌমিতা বিশ্বাস।
ভিডিও ঠিক করে নাকি মনে পড়ে লিঙ্ক কিন্তু দেখতে পাবো না।
চন্দ্রা বিশ্বাস, চন্দ্রা বিশ্বাস, এগিয়ে যাও কাকিমা।
আপনি এটাই তুলে নিন।
যাও যাও যাও।
হ্যাঁ, আমার তো জোর আর ব্যথাই আছে। চশমা আছে? এখন কি সমস্যা? ও কবে থেকে? বলুন কি সমস্যা?
সবসময় হয় না, ঠিক আছে, রাত্রেও হয়, আবার দিনের বেলা অনেক সময় বই বই পড়লাম, পড়তে পড়তে বইটা
এখন বয়স? সব পাবেন। বয়স কত হয়েছে?
আপনার চশমা আছে, হ্যাঁ, আপনাকে দিতে পারি।
হ্যাঁ, সঠিক বয়স তো? আছে জিনিস দেখতে পান না, তাই তো?
এটা এক সপ্তাহের ওষুধ, ঠিক আছে, তিনবার দিতে হবে। আর এটা হচ্ছে তিন মাসের ওষুধ, ঠিক আছে?
ছোটগুলো দেখতে অসুবিধা হচ্ছে? ম্যাডামকে একবার বলুন, ম্যাডামকে একবার বলুন দেখি।
অসুবিধা হচ্ছে, মানে সবসময় হয় না।
এই
জল খাবো, জল।
জল আমরা
একটু খালি কত মানে এরকম কাছ থেকে বই পড়েন, বইটা একটু দূরে থেকে দেখবেন, ঠিক আছে?
বয়স কত? হ্যাঁ, বেশি হবে না তো?
আর আমি এটা পাওয়ার দিচ্ছি। এখন কি এগুলো দেখা যাচ্ছে ছোটগুলো, না ঝাপসা লাগছে?
আর কি সমস্যা হয়?
ঝাপসা ঝাপসা লাগছে।
আচ্ছা, এটা পড়ুন তো।
চশমাটা দিলে সব ঠিক হয়ে যাবে, কেমন?
জাগরি গ্রুপে আছো না তুমি? বাসুদেব বিশ্বাস বলে একটা ব্যক্তি আছে, ওনার নাম্বারই।
এখানে কি নাম লেখানো হচ্ছে?
নাম লেখানো হচ্ছে, টোকেন দেওয়া হচ্ছে, আপনার কি চাই সেটা বলুন।
আচ্ছা, আমি এখানে চক্ষু পরীক্ষা করাতে এসেছি। এখানে কি প্রথমে নাম লেখাতে হবে? তারপর?
তারপর আপনার নাম, সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনাকে একটা টোকেন দেওয়া হবে, আপনি সেটা নিয়ে ভেতরে যাবেন, আমাদের ভেতরের কর্মকর্তারা আছে, তারপর বাদ বাকি প্রসেসিং ওখানে হবে।
আচ্ছা, ডাক্তাররা কোথা থেকে এসেছে?
এটা কলকাতা থেকে এসছে doctor.
Kolkata. Thank you.
দুশো উনপঞ্চাশই দেখো কতজন চলছে এখন।